নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যে বকেয়া ডিএ বাকি ছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেই নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে এবং তাদের জন্য এই আপডেট আপনারা প্রত্যেককে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই জানতে পারবেন। এবং এবং আগামী যে সাতাশ জুন, সেই তারিখের মধ্যে মিটিয়ে দিতে হবে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অর্থ। গত ষোলো মে নবান্নকে এমনই নির্দেশ দিয়েছিল দেশের শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। আর সেজন্যই এবার পাঁচ দিনের অপেক্ষায় কার্যত হাপিত্যেশ করে বসে রয়েছে রাজ্যের অত্যন্ত অন্তত দশ লক্ষ সরকারি কর্মী ও পেনশন প্রাপক। আশা একটাই যে এবার হয়তো মিলবে বকেয়া মহার্ঘ ভাতা, কিন্তু আদৌ কি সাতাশ জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ টাকা ফেরত পাবে রাজ্য সরকারি কর্মী ও পেনশন গ্রাহকরা? এরকম কিন্তু বিভিন্ন রকমের সংশয় ঘনিয়ে উঠছে এবং বলা হয়েছে যে সাতাশ জুন রাজ্য সরকার ছুটি রয়েছে, ওই দিন রথযাত্রার কারণে দিনটি ছুটি ঘোষণা করা হয়েছে। এরপর পরপর দুদিন ছুটি থাকবে, কারণ পরের দুদিনই শনিবার এবং রবিবার। তাই সরকারি কর্মীরা আশা করছেন যে তেইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে নবান্ন একটি বকেয়া ডিএ নিয়ে ঘোষণা করতে পারে। সরকারের দাবি অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটালে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা খরচ হবে রাজ্যের। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আগামী তিন মাসের মধ্যে সেই অর্থের অন্তত পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার কোটি টাকা মেটাতে হবে রাজ্য সরকারের তরফ থেকে। গত ষোলো মে শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে রাজ্যের সরকারি কর্মী এবং পেনশন প্রাপকদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকার কী ভাবছে বা কোন পথে হাঁটছে তা আগামী চার সপ্তাহের মধ্যে অবশ্যই আদালতকে জানাতে হবে। তবে শীর্ষ আদালত এটিও বলে দিয়েছে যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বাদে বাকি অংশ নিয়ে শুনানিটা হবে আগামী আগস্ট মাসের দিকে। এরকম অবস্থায় সরকারি কর্মীদের ভাতা মেটানোর দিন ক্রমশ এগিয়ে আসছে। এদিকে রাজ্যের কোষাগারে ঘাটতি মেটাতে আরও ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। একদম ঠিক শুনেছেন যে দেশে বেশ কয়েকটি রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে বর্তমানে রাজ্যের কোষাগারের ঘাটতি মেটাতে অতিরিক্ত ঋণ নেওয়ার পথে হাঁটছে পশ্চিমবঙ্গ সরকার। এ প্রসঙ্গে ভারতীয় রিজার্ভ ব্যাংক গত শুক্রবার দিন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে বাংলা সরকারের তরফে আরও তিন হাজার পাঁচশো কোটি টাকার ধার বাবদ চাওয়া হয়েছে। সেজন্য আগামী চব্বিশ জুন এসজিবি নিলামে অংশ হচ্ছে অংশ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এবং সূত্রের খবর অনুযায়ী ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে ঋণ সেটি কিন্তু পাওয়া গেলে তিন হাজার পাঁচশো কোটি টাকার মধ্যে পঁচিশ বছরের মেয়াদি ঋণ বাবদ দু হাজার কোটি টাকা এবং অন্যদিকে ছাব্বিশ বছরের মেয়াদে আরও এক হাজার পাঁচশো কোটি টাকা পাবে পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু কেন হঠাৎ এরকম ঋণের পরিমাণ নিতে হচ্ছে রাজ্যকে, এরকমই একটি প্রশ্ন কিন্তু অবশ্যই থেকে যাচ্ছে। তো আপাতত যা খবর যে বিভিন্ন দীর্ঘমেয়াদী প্রকল্পের টাকা মেটানোর জন্য এই ঋণ নিতে হচ্ছে রাজ্য সরকারকে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অতি সত্বর রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ সেটি মেটাতে হবে রাজ্যকে, যেটি সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে। ফলত কোষাগারে ঘাটতি থাকলেও কাঁধে দায়িত্ব থাকায় রাজ্য রিজার্ভ ব্যাংকের তরফ থেকে রাজ্যকে অবশ্যই সাড়ে তিন হাজার কোটি টাকার একটি ঋণ নিতেই হবে এবং সেটির থেকেই রাজ্যের সরকারি কর্মী ও পেনশন প্রাপকদের বকেয়া অর্থ মেটাতে হবে বাংলার মানুষকে বা বাংলার সরকারের তরফ থেকে, এমনটাই কিন্তু মনে করছে বহু বিশেষজ্ঞ। তবে সেই অর্থ মেটাতে গিয়ে এক মাসে তিনবার ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছে ঋণের জন্য অনুরোধ করতে হয়েছে রাজ্য সরকারকে। তবে প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমানে সুপ্রিম কোর্টের নির্দেশিকার উপর ভর করে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ প্রাপ্তির অপেক্ষায় রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী। এদিকে রাজ্যের কোষাগারে ব্যাপক ঘাটতি কিন্তু রয়েছে। যদিও এ প্রসঙ্গে বহু আগেই মমতা সরকারের আইনজীবী অভিষেক সিং মনু অভিষেক মনু সিংভি স্পষ্ট করে বলে দিয়েছিলেন যে শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী রাজ্যকে যদি একসাথে পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ দশ হাজার কোটি টাকা দিতে হয়, সেক্ষেত্রে কোমর ভেঙে যাবে তাদের। এরকমই কিন্তু একটি খবর সামনে আসছে এবং তার উপর পশ্চিমবঙ্গের রাজকোষাগার এক প্রকার ঝুঁকছে বলেই কিন্তু আমরা সবাই জানি। পাশাপাশি অনেকেই মনে করছেন যে রিজার্ভ ব্যাংক থেকে তৃতীয়বার ঋণ পেতে এখনও বেশ খানিকটা সময় লেগে যাবেই। কাজেই রাজ্য কোষাগারের ঘাটতি নিয়ে শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আগামী সাতাশ জুনের মধ্যে পশ্চিমবঙ্গের লক্ষাধিক সরকারি কর্মচারী ও পেনশন প্রাপকদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মহার্ঘ ভাতা রাজ্য সরকার কীভাবে মেটায় তা কিন্তু এখন অবশ্যই দেখার বিষয় এবং সেটি কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের। এবং রাজ্যের ভাঁড়ারে যা অবস্থা তা কিন্তু দিতে পারবে না বলে কিন্তু অবশ্যই এটা আমরা ধরে নিতে পারি। এবং আগামী দিনে অর্থাৎ আর হাতে মাত্র তিনটে চারটে দিন আছে, তার মধ্যে কী হতে চলেছে রাজ্যের যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন এবং যে সমস্ত পেনশন প্রাপকরা রয়েছেন তারা অবশ্যই সেদিকে তাকিয়ে থাকবে। তো আপডেট ছিল বন্ধুরা এই পর্যন্তই। এরকমই বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। Good bye.